হুগলি জেলায় বেশ কিছুদিন ধরে চুরি, ছিনতাই ও ডাকাতি মাত্রা বেড়েই চলেছে। তার ফলে হুগলি জেলা গ্রামীণ পুলিশ তৎপর। তার ফলে নানান জায়গায় নাকা চেকিং শুরু করেছে। আজ হুগলি ধনিয়াখালী থানার ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মদনমোহনতলায় নাকা চেকিং শুরু করে। দু চাকা থেকে চার চাকা সমস্ত রকম যানই চেকিং করা হয়। অন্যদিকে যারা বাইক আরোহী, তারা হেলমেট না পরে গেলে তাদের সতর্ক করা হয়, যাতে তাদের নিজেদের স্বার্থে বাইক চালানোর সময় হেলমেট যাতে পরে, সেই সতর্কও করলেন ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি কৌশিক দত্ত।
পুলিশকে তো লোকে গাড়ি ধরলেই গালাগালি করে, কিন্তু দেখা যাচ্ছে অপরাধ তো পাবলিকের, কারণ আপনি যাচ্ছেন, আপনার সঙ্গে আপনার ছেলে যাচ্ছে বিনা উইদাউট উইদাউট হেলমেটে। তাই এগুলো যদি পুলিশ ধরে, সেগুলোর ক্ষেত্রে কি পুলিশের কি অপরাধ, কি মনে করে?
না, অবশ্যই নয়। পুলিশ তো আমাদের সুরক্ষার জন্যই বলছে।
কেন হেলমেট পরেননি কেন?
ভুলে গেছি তাড়াহুড়ো করে আস্তে আস্তে।
পরের দিন থেকে পরবেন।
অবশ্যই।
কি নাম?
আর যারা হেলমেট পরে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই সবাইকে হেলমেট পরা উচিত, সবার জন্যই বলছি।
কি নাম আপনার?
মৌসুমী চক্রবর্তী দে।